ভেঙে দাও, ঘুরিয়ে দাও, এই জনে জনে খবর দে, এই তিন দফার খবর দে।
আমাদের পরবর্তী পদক্ষেপ হলো আমাদেরকে বিভিন্ন বিএসসি ইঞ্জিনিয়াররা হুমকি দিচ্ছে, এমনকি সোহেল নামে একজন ব্যক্তি, সুলাইমান নামে একজন ব্যক্তি, উনি আমাদেরকে হুমকি দিয়েছে যে আমাদেরকে নাকি গুলি করা হবে। আমরা বলতে চাই, যদি আমাদের পরবর্তীতে এরকম হুমকি দেওয়া হয়, এমনকি আমরা সরকারকে 24 ঘন্টা আলটিমেটাম দিয়েছি, ওনাকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে 24 ঘন্টার ভিতরে। যদি গ্রেপ্তার না করে তাহলে আমরা সারা বাংলাদেশ অসহযোগ আন্দোলন ঘোষণা করব এবং সকল ক্যাম্পাস থেকে পুরো বাংলাদেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমরা ব্লক করতে বাধ্য। আমাদের রক্ত লাগলে রক্ত নে, দশম গ্রেড ছেড়ে দে, ওইরকম একটা লাল লাল সবাই লাল টি শার্ট, রক্ত লাগানো লাল টি শার্ট দিয়ে সেটা সবাই গায়ে দিছি। এর মাধ্যমে আমরা প্রতিবাদ করতে চাই যে আমাদের দশম গ্রেড যদি নিতে হয় আমাদের রক্তে জড়াইয়ে নিতে হবে, আমাদের রক্ত আমাদের লাশের উপর দিয়ে নিতে হবে, তারপরেও দশম গ্রেড নিতে পারবেন।
আমাদের ৭টি দাবি উপস্থাপন করা হয়েছে। আপনারা সেখানে লক্ষ্য করলে দেখবেন এটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং বিএসসি ইঞ্জিনিয়ারদের যে বৈষম্যর কথা বলি আমরা, বা আমাদের মধ্যে যে তফাৎ ভেদাভেদের কথা বলি, আমরা যদি এই ৭ দফা দেখি তাহলে আমরা লক্ষ্য করতে পারবো এখানে সুস্পষ্ট সমাধান দেওয়া আছে। আপনারা দেখবেন বিএসসি ইঞ্জিনিয়ার এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের ডেস্ক ইঞ্জিনিয়ার এবং ফিল্ড ইঞ্জিনিয়ারে বিভক্ত করা আছে, যেখানে দেখবেন আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা মাঠ পর্যায়ে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন করে থাকি এবং বিএসসি ইঞ্জিনিয়াররা সেই প্রকল্পের ডিজাইন করে পরিকল্পনা করে আমরা সেটা মাঠ পর্যায়ে সফল করে থাকি। আবার দেখবেন সেখানে সুস্পষ্টভাবে বলা আছে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ৫ জন, তার বিপরীতে একজন বিএসসি ইঞ্জিনিয়ার, যেটা আমাদের বিশ্বের স্ট্যান্ডার্ড মাপে চলে থাকে। তো আমরা চাচ্ছি আমাদের সেখানে একজন বিএসসির বিপরীতে ৫ জন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার থাকুক। তারপর আমাদের শিক্ষাক্রম উন্নত করার জন্য আমাদের শিক্ষাক্রম আধুনিকায়ন এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে যেন আমরা চলতে পারি, সেজন্য ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আমাদের পরিকল্পনা সেভাবে যেন করা হয়। আমাদের শিক্ষার্থীদের দক্ষ করার জন্য শিক্ষকের পিছনে যেন ১২ জন শিক্ষার্থী থাকে, তাহলে দেখবেন আমরা ভালোভাবে আরও দক্ষ হতে পারবো, আমরা আরও দেশকে উন্নত করতে পারবো, দেশকে সার্ভিস দিতে পারবো। এগুলো হচ্ছে আমাদের মূল দফা। এবং পূর্বের যে ৬ দফা আছে সেটার রূপরেখা প্রণয়ন হলেও এখনও সেটা সম্পূর্ণ বাস্তবায়ন হয়নি। আমরা চাচ্ছি এটা দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন হোক এবং যেগুলো সময় সাপেক্ষ আমরা সেগুলোর ক্ষেত্রে সময় দিতে রাজি আছি। বিএসসি ইঞ্জিনিয়াররা যে ৩ দফা দিয়েছে সেটা সম্পূর্ণ অযৌক্তিক। আপনি লক্ষ্য করলে দেখবেন তাদের প্রথম দফায় বলা আছে আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা নবম গ্রেডে কোনো প্রমোশন পাবো না।
এটা কি কোনো কথা হতে পারে যেটা সংবিধান স্বীকৃত প্রতিজনের প্রমোশন পাওয়ার অধিকার আছে, সেক্ষেত্রে কিভাবে তারা আমাদের দশম গ্রেডে জিম্মি করতে চায়? তাদের যদি দ্বিতীয় দফাটা দেখি, দেখবেন যে তারা চাইছে দশম গ্রেড উন্মুক্ত করার কথা, কিন্তু দশম গ্রেড কি আসলেই উন্মুক্ত করার এটা একটা নীল নকশা হয়ে গেছে। দেখবেন 1978 সালে শহীদ জিয়া আমাদের উপসহকারী প্রকৌশলী পদ দিয়েছেন এবং 1994 সালে বেগম খালেদা জিয়া জিওর মাধ্যমে আমাদেরকে দ্বিতীয় শ্রেণীতে উন্নতিকরণ করেছেন। তারপরেও এটা সংবিধান স্বীকৃত এবং এটা একটা সমাধান করা বিষয়, সেটা নিয়ে আবার তারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে।
আপনাদের এই কর্মসূচি কতক্ষণ চলমান থাকবে?
আমাদের কর্মসূচি আজকে এখানে শেষ হবে, আবার আগামীকাল আমাদের সারা বাংলাদেশে একযোগে অবস্থান কর্মসূচি ঘোষণা করা হয়েছে। সারা বাংলাদেশ প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে প্রতিটি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা অবস্থান গ্রহণ করবে।